এই খাদিজা কেমন ছিল? স্বামী ভক্ত ছিল। আল্লাহ পাকের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন মক্কার অলিতে গলিতে যখন কালিমার তাওহীদের বাণী দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত দিয়েছেন, খাদিজা কি করেছেন? এদিক ওদিক তাকিয়ে দেখেছেন যে আমার স্বামী মুহাম্মদ কারা যেন কি করে তার উপর অত্যাচার করে। সারাদিন আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত নির্যাতন করেছে, এত অত্যাচার করেছে। খাদিজার ঘরে আসিয়া রাসূল যখন বসতেন, খাদিজা কি করতেন জানেন? রাসূলের শরীর পুরো কি করতেন? সুন্দর করে খেজমত করতেন, খাবার দিতেন। খাদিজা হাসি হাসিয়া তার স্বামীর সাথে এদিকে একদিকে স্বামী আর আরেকদিকে হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতেন? সুন্দর সুন্দর কথা বলিয়া সমস্ত দুঃখ রাসূলের মন থেকে চলে যেত। বলেন সুবহানাল্লাহ। যদি স্ত্রী আপনার সাথে ভালোভাবে কথা বলে, আপনি যতই মাঠে ঘাটে যতই কাজ করেন, যতই আপনি পেরেশান থাকেন, ঘরে আসি কল কি লাগে? শান্তি লাগে, সবকিছু ভুলে যায়। আরে এদিকে কাজ করে আসে, ঘরে আসি, অনেক স্ত্রী আছে স্বামীর প্রতি গরম দেখায়, আছে কি নাই? এই জন্য এই স্বামীরা বেশি দিন টেকেও না, এই স্বামীরা বেশি দিন টেকে না, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। কি হয়ে যায়? বেশি দিন টেকে না। সেই জন্য আমি আগে বলেছি, যদি স্ত্রীরা যদি কি করবে জানেন, স্বামী যখন কাজে যাবে, ব্যবসায় যাবে, মাঠে যাবে, ঘাটে যাবে, যেখানে যাবে, এই স্ত্রীরা কি করবে? ওই স্বামীর জন্য দোয়া করবে, আল্লাহ আপনার কাছে দোয়া করি, আল্লাহ আমার স্বামী তো গেছে মাঠে কাজের জন্য গেছে, কোথায়? মাঠে কাজের জন্য গেছে, আল্লাহ আপনার রাহে আপনার উপর তাওয়াক্কুল করে দিলাম, আল্লাহ যেন আবার সহি সালামতে আমার স্বামী যেন আবার আমার ঘরে ফেরত আসে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কি বলে? ঘরে বসে কোন স্ত্রীরা তাসবিহ পড়ার দরকার ছিল, অথচ স্বামীও ঘর থেকে বাড়ায়, স্ত্রীও ঘর থেকে বাড়ায়, এখানে ওখানে গল্প করে। তাহলে এই স্বামীদের আরো বেশি অনুতপ্ত, আরো গুনার কাজ হচ্ছে, আরো বেশি গুনাহ হচ্ছে, ওই স্বামী স্ত্রী কোনো বরকত হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। এই জন্য আপনার স্বামী যখন ঘর থেকে বাইর হয়ে চাকরির জন্য যাচ্ছে, আপনি ঘরে বসিয়া তসবিহ তাহলিল করবেন আর স্বামীর জন্য দোয়া করতে থাকবেন। কি করতে থাকবেন? আর স্বামীকে যদি কষ্ট দেন, তাহলে আপনার জন্য সামনে দুনিয়ায় কষ্ট আছে। এমন দেওয়া দিবি আল্লাহ অসুখ, আপনার দুনিয়ায় কি হবে? শাস্তি শুরু হয়ে যাবে কই। সেজন্য এই খাদিজা স্বামীকে এত ভালোবাসা বাসিছিল, রাসূলকে ভালোবাসিছিল, শুধু রাসূল বলে ভালোবাসিছিল না, তার যে স্বামী, স্বামী হিসাবেও তাকে কদর করেছিল, ভালোবাসেছিল। বলেন সুবহানাল্লাহ। যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেলেন, আর এদিকে আবু তালেব যখন এই মক্কার মধ্যে, আমি আবার প্রথমের দিকে যাচ্ছি, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ কষ্টের সময়ের কথা একটু শোনেন। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে যখন কালেমার দাওয়াত দেয়, কিসের দাওয়াত? কালেমার দাওয়াত দেয়। মক্কার মানুষরা রাসূলকে দেখতে পারে না, তাকে বকা দেয়, গায়ে দেয়। আর রাসূল যদি কি করে, ওই যদি সিজদা দেয়, ওই যে আশেপাশে যে উটের ভুঁড়ি আছে সেই ভুঁড়িগুলো রাসূলের মাথার উপর যেন চাপিয়ে দেয়। কি দেয়? চাপিয়ে দেয়। রাসূলকে এত হাসি ঠাট্টা বিদ্রুপ করেছে, সেই রাসূল কি কালেমার দাওয়াত ছেড়ে দিয়েছেন বলেন? আল্লাহ পাকের নবীজি মানুষের দ্বারে দ্বারে কালেমার দাওয়াত দিয়েছেন। এমন সময় ওই সময় তার চাচা বেঁচে আছে আবু তালেব। কে বেঁচে আছে জবান খুলে বলেন? আবু তালেব যখন বেঁচে আছে, মক্কার কোন মানুষ কথা বললে বলতে পারে না। আবু তালেবের আব্বার নাম হলো আব্দুল মুত্তালিব। কি কন? আব্দুল মুত্তালিব যখন চলে যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়, তারপর নেতা হয় হলো তার আপন চাচা আবু তালেব। বলেন সুবহানাল্লাহ। এই মক্কার মধ্যে যত রকম আবু জেহেল আছে আর উতবা আছে, সাইবা আছে, আবু সুফিয়ান আছে, এরকম করে আবু তালেবের কাছে এসে বলতেছে যে নেতাজি, আপনাকে তো আমরা নেতা বলে মানি, কেন আপনার ভাতিজা মুহাম্মদ আমাদের মূর্তিগুলো কি করে সে নিন্দা করে, আর সে আমাদের মূর্তিগুলো সে পূজা করে না, কি করে না পূজা করে না, সে কোন আল্লাহকে পেয়েছে সে আল্লাহর কালেমার দাওয়াত দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই মক্কার মধ্যে কোন যদি টাকার প্রয়োজন হয়, বিলাসীর প্রয়োজন হয়, বলেন আমরা তাকে পূরণ করে দেব। আর এই মক্কার মধ্যে কোন মেয়েকে তার পছন্দ, তার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ দিয়ে দেব। যদি না হয়, এই কথাগুলো তো না মানে, তাহলে আমরা কি করব? আবু তালেবকে বলতেছে, সে যদি এই কালেমার দাওয়াত দেয়, সে ঘরের মধ্যেই যেন থাকে, এটা ঘর থেকে যেন বাহির না হয় কালেমার দাওয়াত। কি কর এই কথা বলতেছে। আবু তালেব বলল, যাও তোমরা দেখে আমার ভাতিজা আসুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়িতে আসলেন, আসার পর বললেন যে ভাতিজা, আমি তো এই মক্কার নেতা, আমি আবু তালেব, মানুষের কাছে তো মুখ দেখাতে পারতেছি না, আমার উপর অত্যাচার আসতেছে, আমার উপর নির্যাতন আসতেছে, আমার উপর এত অত্যাচার আসতেছে, তুমি এই কালেমার দাওয়াত বাদ দিয়ে দাও। আল্লাহ রাসূল বললেন, চাচা, এই কালেমার দাওয়াত তো আমার দাওয়াত না, এটা আল্লাহ পাক আমাকে বলেছে, এই জন্য আমি দাওয়াত দিচ্ছি।
বলতেছে তোমাকে অনেকগুলো প্রস্তাব দেওয়া হয়েছে, টাকা পয়সা, নারী, বাড়ি, গাড়ি, তোমাকে সব দেওয়া হবে, তুমি কালেমার যদি দাওয়াত ছেড়ে দিতে পারো তাহলে তোমাকে সব কিছু দিয়ে দেওয়া হবে। আল্লাহ পাকের রাসূল বললেন যে ও আমার চাচা, আপনি শোনেন, যদি এই মক্কার মধ্যে সবার সামনে যদি আপনি সূর্য এক হাতে আমাকে আনিয়ে দেন আর এক হাতে যদি চন্দ্র এক হাতে আনিয়ে দেন, তো আমি এই কালেমার দাওয়াত আমি ছাড়তে পারবো না। চাচা, আপনি আমার পাশে আছেন আমি জানি, আমি আপনার আপন ভাতিজা, আমার দাদু ভাই আপনার কাছে রেখে গেছেন, আমাকে এই মক্কার মধ্যে কোনো কষ্ট দেন নাই, সব কিছু আমাকে প্রয়োজন গুলো আপনি মিটাইয়া দিয়েছেন। আপনি যে আমাকে কোনো কিছু প্রয়োজন নাও মেটাবেন, অথবা আমার পিছনে যদি আপনি নাও থাকেন এই বিপদের সময়, আমি এই কালেমার দাওয়াত থেকে আমি এক চুল পর্যন্ত আমি দূরে থাকবো না। বলেন সুবহানাল্লাহ, এক চুল পর্যন্ত আমি দূরে থাকবো না। আবু তালেব যখন রাসূলের এই কথা শুনে বুঝতে পারলেন যে, আবু তালেব বললেন যে যাও মুহাম্মদ, আজ থেকে তোমার আরো বাধা নাই, মক্কার মধ্যে তুমি প্রকাশ্যে তুমি কালেমার দাওয়াত দাও, আরো এক বিন্দু রক্ত থাকতে হবে। আবু তালেব বলতেছি, এক বিন্দু রক্ত থাকতে কেউ তোমাকে এই কালেমার দাওয়াত থেকে কেউ তোমাকে পিছনে সরাইতে পারবে না, তুমি দাওয়াত দাও, কালেমার দাওয়াত। এমন সময় আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সংক্ষিপ্ত মেন কথা বলতেছি, আপন চাচা এমন কোন রাসূলের এমন কোন জিনিসের অভাব রাখেন নাই আবু তালেব। সেই আবু তালেব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছেন, এমন সময় আবু তালেবের আবু তালেবের পক্ষ থেকে খবর চলে গেলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর গেলেন যে তোমার চাচা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাচ্ছে, তাড়াতাড়ি তোমার চাচা তোমাকে দেখা করতে বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়াইয়া দৌড়াইয়া আবু তালেবের কাছে চলে গেলেন। কোথায় গেলেন? আবু তালেবের কাছে যা বলতেছে যে আমার চাচা আপনার কি হয়েছে? বলতেছে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব, ভাতিজা আমি আর থাকবো না। তার পাশেই দাঁড়িয়ে আছে আবু জেহেল, আবু তালেবের পাশেই বসে আছে, দাঁড়িয়ে আছে হলো উতবা সাইবা, আবু সুফিয়ান হলো মক্কার তারা লিডার। আল্লাহ রাসূল ডাকতে বললেন যে ও চাচা, এই দুনিয়ায় এমন কোন খেজমত আমার আপনি করেন নাই, সব খেজমত করেছেন চাচা। আপনাকে আমি একটা কথা, শেষ কথা একটা কথা বলি, আপনি শুধু একটা বার করেন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন। একটা বার আপনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া লাগবে না। কিতাবের মধ্যে লিখেছে যে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আল্লাহর সাথে যদি ঝগড়া যদি করা লাগে তাও ঝগড়া করে আপনাকে আমি জান্নাতে নিয়ে যাব। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে আবু জেহেল বলতেছে কি জানেন, নেতাজি সারা জীবন আমাদের দল করেছেন, এই মূর্তির পূজা করেছেন, এখন কি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের কথা শুনে এখন কি মৃত্যুবরণ করবেন, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, সারা এই মক্কার মধ্যে চুনকালি আমাদের মুখে যাবে, এই জন্য আপনি পড়েন না। এই কথা যখন বললেন, আবু তালেব বললেন যে ভাতিজা, তোমার ধর্ম হলে তুমি থাকো, আমার ধর্মের উপর আমি চলে যাই। এই কথা বলে আবু তালেব কালেমা পড়েন নাই। আল্লাহ রাসূল বুখারী শরীফের মধ্যে আছেন, আল্লাহ রাসূল বলেছেন আমার চাচা কালেমা পড়ে নাই, এটা আমি নিজ কান দিয়ে আমি শুনেছি, আমার চাচা পড়ে নাই। কি করে নাই? পড়ে নাই। আল্লাহ পাক সেই সম্পর্কে কোরআনে কারীম নাযিল করেছেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। এই আয়াতের অর্থ হচ্ছে যে রাসূল আপনি যদি কোনো মুশরিকের জন্য দোয়া করেন দোয়া কবুল হবে না। মুশরিক অবস্থায় তো মারা গেছে, কি কন? রাসূলকে বলতেছে আপনার নিকট যদি আত্মীয় হয়, আবু তালেব তো রাসূলের একবারে রক্তের সাথে রক্তের মিল, কি কন গুরু? আপনি যদি আপনার নিকট আত্মীয় হয় এই দোয়া করলে আপনার তাও দোয়া কবুল হবে না। কি জন্য? সে মুশরিক অবস্থায় মারা গেছে। এই আয়াতের মধ্যে আবার ইমানদারদের কথা বলা হয়েছে, কোন ইমানদার বান্দা যদি কোন মুশরিকের জন্য দোয়া করে তাও দোয়া কবুল হবে না, নিজের নিকট আত্মীয়র জন্য দোয়া করলেও দোয়া কবুল হবে না, সে যদি মুশরিক অবস্থায় মারা যায়। কি কন? সেই জন্য মনে করেন না আমার ছেলে আলেম, আমার ছেলে হাফেজ, আমি যা ইচ্ছা তাই করবো, মুশরিক অবস্থায় মারা যাবে, আর আপনার সাথে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। আপনি তো মুশরিক অবস্থায় মারা গেছেন, কি কন? আপনি মুশরিক, আল্লাহ এবং তার রাসূলের কথা দিলে আপনি ফলো না করে নিজ ইচ্ছা মতো হয়ে গেলে আপনি মারা যান, তাহলে আপনি মক্কা মদিনার যদি আপনি ইমামকে নিয়ে এসে দোয়া করেন দোয়া কবুল হবে না। আল্লাহ রাসূলের ছাড়া কি মক্কা মদিনার এখন ইমাম আছে কি বড়? বড় নয়। সেই জন্য আমরা আল্লাহ পাকের কথা যেন মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।